এই যে এই যে আমার তুই দেখতেছিস, তোরা আমার দেখোস না?
তোমার তো শোয়া যেতেছে না মা। তোমার তো শুইতে পারতেছি না মা। কত বছর হয়ে গেছে মা তোমারে দেখি না সামনাসামনি। কত বছর তোমার সাথে ঈদ করা হয় না।
আরে, কেমন আছিস ভাই তোরা?
আলহামদুলিল্লাহ ভাই।
মা কই? মায়ের কাছে দাও।
এই তো মা আছে, কথা বলবি? মা, ওরা কল দিছে।
আসসালামু আলাইকুম মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছিস তোরা?
ভালো আছি মা। আমরা তোমার অনেক মিস করি। কত বছর হয়েছে মা তোমারে দেখি না।
কতদিন একসাথে ঈদ করি না মা।
বাবা রে, তোরা কবে আসবি? আমি মরে গেলে আসবি?
কি সব বাজে বাজে কথা কও, দেখছো ভাই কি সব কয়। তুমি বলবা না মা, আমরা আয়া পড়তেছি। আমার তো ছুটি হয়ে গেছে, কফিল ছুটি দিয়ে দিছে, টিকিটও কেটে ফেলাইছি। ওই ওর কফিলে একটু দেরি করতেছে, এমন হইতে পারে আজকে কালকের মধ্যেই ছুটি দিয়ে দিবে, দিলে আমরা চলে আসুন না রে ভাই?
হ্যাঁ আম্মা, আমরা চলে আসুন। মা, আমরা বিদেশ থেকে তোমার লেগে কি আনুম কও?
আমার কিচ্ছু লাগবে না বাবা, আমার শরীরটা বেশি ভালো না, তোরা তাড়াতাড়ি আসিস।
মা, ও মা, মা গো, কতটা বছর তোমার দেখি না মা।
এই যে এই যে আমার তুই দেখতেছিস, তোরা আমার দেখোস না?
তোমার তো শোয়া যেতেছে না মা। তোমার তো শুইতে পারতেছি না মা। কত বছর হয়ে গেছে মা তোমারে দেখি না সামনাসামনি। কত বছর তোমার সাথে ঈদ করা হয় না মা। আমরা টিকিট কেটে রাখছি, কিন্তু কপিল আমার ছুটি দিতেছে না। কপিল আমার ছুটি দিলেই আমরা চলে আসবো মা। ও মা, জানো কালকে রাতে না আমি স্বপ্ন দেখছি, বাইরে কইছি যে আমরা সবাই মিলা একসাথে ঈদ করতেছি মা।
এই যে তোর বউ আসছে অনন্যা, ওর সাথে কথা বলবি একটু?
তোমার সাথে আগে প্রাণ বেড়া কথা কইলই মা।
আচ্ছা, আমার সাথে কথা বলা যাবে না, আগে ওর সাথে কথা বল। নে নে কথা বল, নে বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শোনো, আমার মায়ের যত্ন নিও ঠিক মতো।
জি।
আর শোনো, তুমি মায়ের দেখা রাখো, মায়ের খেয়াল রাখো, মায়ের ফালা রেখে কোথাও যাও না। আমি যে কোনো সময় চলে আসতে পারি। টিকিট কেটে রাখছি, কিন্তু কুফিল ছুটি দিতেছে না। কুফিল ছুটি দিলেই চলে আসবো। আর শোনো, তোমার কিছু লাগবো?
না।
আচ্ছা, ভাবিরা কই?
বড় ভাবি ফোনে কথা বলতেছে, আর মেজো ভাবি সাজুগুজু করতেছে, মনে হয় কোথাও যাবে।
আচ্ছা ঠিক আছে, মায়ের কাছে দাও।
ও মা, ওষুধপত্র ঠিক মতো খাচ্ছ তো?
খাই বাবা, আমি খাই বাবা, বই তো তুলে দেয় আমার হাতে, খাই। আচ্ছা বাবা শোন, ওই জাকাতের লেগে তো টাকা লাগবো।
মা, বড় ভাইয়ের কাছে টাকা পাঠাচ্ছি তো, ওষুধপত্র যা যা লাগে সব কিনে নাও। আর মা শোনো, ওই যে বড় ভাবি সোমা অন্যনারে টাকা দিয়ে দিও, ওদের যা যা লাগে কিনে নেই। আর আমরা তো আয়াই পড়তেছি, আমরা তো নিয়ে আসুন না।
আমরা আসলে আর কোনো চিন্তা করতে হবে না তোমার।
এইসব নিয়ে তোরা চিন্তা করিস না, তোরা সেই সালামতে আমার বুকের মানিক বুকে ফিরে আয়।
তুমি আমার লেগে দোয়া করো মা, কুফিল যেন আজকে আমার ছুটি দিয়া দেয়। সেই কবে বিদেশ আসছি, কত বছর হয়ে গেছে মা, একসাথে ঈদ করি না। আমরা যেন ঠিক মতো আইসা পৌঁছাই, তুমি আমার লেগে দোয়া করো মা।
শোন বাবা, কফিল রে কইস তিন বছর হয়েছে টেলিফোনে বিয়ে করছি, এখন পর্যন্ত বউয়ের চেহারাটা দেখি নাই। আর একটা কথা, তুই যখন কফিলের সামনে যাবি তখন মনে মনে আল্লাহরে ডাকবি, আর আমার চেহারাটা একটু মনে করবি, দেখবি কফিল রাজি হয়ে যাব, তোরা ছুটি দিয়ে দিব।
তাই যেন হয় মা, তুমি শুধু আমার লেগে দোয়া করো। মা, ভাইয়ের কাছে দাও।
নে কথা কো।
ভাই, তোমার কি লাগবে কও?
আলিফ, আসবার সময় আমার জন্য একটা ঘড়ি নিয়ে আসিস। আমার এই ঘড়িটা নষ্ট হয়ে গেছে তো। শিশির নাই শিশির।
এসি ভাইয়া নাও, কথা কও।
শোন, এবার তোরা বিদেশ থেকে আইলে আর তোকে যাইতে হইব না। আমি বাজারে একটা বড় দোকান দেখছি, আমরা তিন ভাই মিলে একত্রে ব্যবসা করবো ওই জায়গায়, বুঝছস? আর বিদেশে যাওয়ার দরকার নেই ভাই, আমরা একসাথে মিলেমিশে থাকুম।
তুমি যা বলো ভাই।
কতদিন হইলো তোকে দেখি না, তোকে জন্য কানতে কানতে মায়ের চোখ ফুলায় ফেলাইছে।
নে ভাই নে, মায়ের সাথে কথা শেষ কর।
ও মা, দোয়া করো যেন তাড়াতাড়ি আসতে পারি। আজ কফিল কি করলো রাইতে বলো।
এই কিরে তুহিন, আমি তো দেখতে পারতেছি না আর।
মা ইন্টারনেট বোধহয় চলে গেছে, আবার কল দিলে কথা বললো, নেট চলে গেছে তো।
কই গেল? আল্লাহ, তুমি আমার ছেলেদেরকে হেফাজত করো, আল্লাহ হেফাজত করো।
মা দেখো তো আমি কত ভাগ্যবান, আমি দেশে আছি, তোমার কাছে পাই মা। ওরা তো বিদেশ থাকে, ওরা তোমার পায় না, আমি সারাক্ষণ তোমারে পাই।
হ বাজান, তোরা তিনটাই আমার কলজার টুকরা, তোরাই আমার সব।
আরে আর বলিস না, কি যে মজা হবে। এইবার আমরা প্রথম দেশের বাইরে ঈদ করব। হ্যাঁ, আমার তো অনেক শখ ছিল যে কবে আমি দেশের বাইরে ঈদ করব।
এই তুমি কার সাথে কথা বলতেছো?
এই তো রুবির সাথে কথা বলছি।
পরে কথা বলো, নিচে মাটাকে আসো তো, চলো
আচ্ছা দাঁড়াও। আচ্ছা দোস্ত, আমি তোকে একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, আমার ওই যে শাশুড়ির ডাক পড়ছে আবার।
চলো।
আম্মা, আজকে কি রান্না করবো?
হ্যাঁ, কি রান্না করবা? যেটা ভালো লাগে এটাই করো। আমার তো আসলে কিছুই ভালো লাগে না রে মা। ঠিক আছে, এক কাজ করো, ওই আলু ভর্তা, ডিম আর ডাল রান্ধে থুয়ে দাও, ঠিক আছে?
আপনি না টমেটো চাটনি পছন্দ করেন, এটা করি?
হ্যাঁ করো। আর ইফতারের সময় তো আমরা ফলমূল, শরবত, চিরা দই খাই করবো। আর বিয়ান রাত্রে মানে সেহরির সময় তো ধরো কলা দিয়ে দুধ বাতি খাম।
আচ্ছা।
বোম, হ্যাঁ তুমি একটু রেডি হও, তোমার নিয়ে আমি বাজারে যাবো, এই জাকাতের কাপড় কিনুম।
আম্মা ডাকছেন কি জন্য আমারে? আমার জাকাতের কাপড় কেনার জন্য আমার যাইতে হইব কেন? আপনার ছেলেই তো কিনে আনতে পারে। তাছাড়া আপনি বয়স্ক মানুষ, রাস্তায় তো হাঁটতেও পারেন না।
মা যা কইছে তাই কর, এত কথা কস কেন?
এত বেশি কথা তো আমি বলি নাই। এই রৌদ্রের মধ্যে আমি রাস্তায় যাইতে পারবো না। তাছাড়া আমি একটু পার্লারে যাবো ফেসিয়াল করতে। আম্মা আপনি অনন্যায় নিয়ে যান।
ও তো পোলাপান মানুষ।
কি যে বলেন আম্মা, বিয়ে হইছে তিন বছর হইছে, এখনো কি ও পোলাপান আছে? আসলে না আপনি ওর একটু বেশিই ভালোবাসেন।
দেখ তুই কিন্তু একটু বেশি কথা কইতেছস, তুই আমার মাল লয় কিন্তু বেয়াদবি করতেছস।
থাম বাবা। শোনো বৌমা, আমি তোমাদের তিনজনের সমান ভালোবাসি, দোয়া করি।
থাক মা, ভাবির যেহেতু কাজ আছে, আমি না হয় আপনার মার্কেটে নিয়ে যাব।
তুমি মার্কেটে গেলে রান্না করবো কে? তুমি ছাড়া তো কেউ রান্নাই করে না।
আম্মা, এই যে একটা ডাহা মিথ্যা কথা বললেন আপনি, আমি কি জীবনে কোনোদিন আপনার রান্না করে খাওয়াই নাই?
ও খাওয়াইবে না কেন? না বলছিলাম যে ছোট বউ আসার পর থেকে তোমরা দুই বউ তো রান্না করে যাওই না।
এই যে আম্মা, একটু আগে আপনি বললেন না, আসলে আপনি আমার দেখতেই পারেন না।
থাপড়া কিন্তু তোর দাঁতগুলা ফালা দেবো। আমি একটু শহরে যাবো, মা তোরে কাছে যাইতে মার্কেটে তো যাবি মার সাথে, সমস্যাটা কোন জায়গায়?
এই তুমি কই যাও?
আমি একটু বাইরে যাচ্ছি।
তুমি প্রতিদিন এই সময় হলে বাইরে যাও, কই যাও মা?
আম্মা, আহ, এটা আমার পার্সোনাল ইস্যু।
তুমি মার সাথে মার্কেটে যাবা, এটা হলো তোমার কাজ এখন।
ভাইজান, আমি পারবো না, আমার একটু জরুরি কাজ আছে।
শিশির তো ফোন করছিল, তোমারে খুঁজছে।
কালকেই তো কথা বললাম, প্রতিদিন কেন কথা বলতে হবে?
তোমার ভেতরে আবেগ ভালোবাসা বলে আসলে কিছুই নাই।
আম্মা তাহলে আমি রান্নার প্রস্তুতি নেই।
না, তোমার আজকে আর রাঁধতে হইব না, আমি তোমার সাথে নিয়ে আর জাকাতের কাপড় কিনতে যাবো।
তাহলে আজকে রান্না কে করবে আম্মা?
আম্মা রান্না করতে তো আর বেশি সময় লাগবে না, আমিই পারবো। আপনার নিয়ে আমিই যাবো জাকাতের কাপড় কিনতে।
না, আজকে সোমা আর নওরিন তোমরা দুজন রান্না করবা।
আসলেই তো রোজার দিনে তো রান্না করতে আনন্দ লাগে মা।
আম, আমি তো রোজা না, আমি বাইরে খেয়ে নিব।
তুমি তো ঢাকা চলে যাবা, তাছাড়া আমি দুপুরে কিছু খাইও না, ডায়েট করি, রান্না করা দরকার কি?
এই তোর কত বড় সাহস, আমার মাকে খাইবো না, আমার মাকে না খা থাকবো?
দূরও তুহিন, অলে রাগারাগি করস কেন? সংসার অশান্তি আমার ভালো লাগে না।
আম, আম্মা তো ঠিকই বলছে, সংসার অশান্তি করা ভালো না, যে যার মতো চললেই হয়।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে।
দেখছো মা, দেখছো সোমা কেমনে চোখের সামনে ঢং ঢং করে বেরিয়ে গেল, কত বড় বেয়াদব।
আচ্ছা থাক না বাবা, শিশির আসলে সব ঠিক হয়ে যাইব।
শিশির এলে সব ঠিক হয়ে যাব।
ইয়ে চল উপরে আমরা একটু লিস্টটা করে ফেলাই, কার কার জাকাতের কাপড় দিব। আরে তুহিন বাবা শোন, ও গতবারের জাকাতের কাপড়গুলা বেশি ভালো হয় নাই, এবার একটু ভালো কাপড় দিতে হইব।
ঠিক আছে মা, তোমার যেমন খুশি তুমি তেমন জাকাতের কাপড় কিনে নাও, তুমি তোমার মতো করে দিও, কোনো সমস্যা নেই। অনন্যা তুমি মায়ের নিয়ে ওইভাবে জাকাতের কাপড় কিনে নিবা, যাও এখন উপরে যাও, গিয়ে লিস্টটা করো, যাও।
আচ্ছা চল বাবা।
মা যেভাবে বলে এইভাবে করবা,
হ্যাঁ করবো না।
ঠিক মতো যাও মা।
দেখ, তুই যা চাস আমি তোরে তাই দিই, তুই অন্তত আমার মাল লাগে কিন্তু খারাপ ব্যবহার করিস না, এটা তোর কাছে আমার অনুরোধ।
তুমি কি আজকে আসবা না?
আমি কালকে আসুম, আমি শহরে যাইতেছি। আর মাল লগে বেয়াদবি যদি করস আরেকবার, আমি যদি দেখি তোর কিন্তু ডিভোর্স দেবো, কথাটা মনে রাখিস, মাইন্ড it.
আমারে তোমার ডিভোর্স দেওয়া লাগবো না। এইবার যদি আমি সিঙ্গাপুরে ঈদ করতে না পারি তরে আমি ডিভোর্স দিব।
আম্মা কন।
লেখো, ওই জামালের মার জন্য একটা, আর মুকুলের মার জন্য একটা, আর আর বাবুর মার জন্য একটা।
জি। বাবুর মা,
হ্যাঁ
বাবুর মা একটা। আম্মা ওই যে আমগো সরের দাদিরা আছে না, হ্যাঁ তো এবার দুইটা শাড়ি চাইছে, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তুমি তিনটা লেখো।
তিনটা লিখবো?
হ্যাঁ, তার একটা বিধবা মেয়ে আছে না, মেয়েটার জন্য দাও একটা।
ও হ হ হ, আচ্ছা তিনটা। আর আম্মা আর কি কি নাম লিখবো?
হ্যাঁ, আর ধরো ও ওই আলিমের মার জন্য একটা, হ্যাঁ, আর আনোয়ার আলীর বউর জন্য একটা, তার মেয়ের জন্য একটা, আর ধরো আঙ্গুরের জন্য, আঙ্গুরের জন্য, ঠিক আছে?
আলিমের মা একটা।
এখন দেখো তো কয়টা হইলো, দেখো।
আম্মা আরো তো অনেক লোক আছে, গতবার কত মানুষ ফিরা গেল না?
তা গতবার দিয়েছিলাম চল্লিশটা, এবার হইলো পঞ্চাশটা না? তাহলে ধরো আর দশটা বাড়ায় দাও। তোমার বাপের বাড়ির জন্য কয়টা জানি?
এর আগের বার তো পাঁচটা দিছিলাম।
এবার আরো পাঁচটা লেখা রাখো।
আম্মা এবার আমি কিছু লুঙ্গিও দিতে চাই।
হ্যাঁ, ও হ্যাঁ, লেখা রাখো। এবার বিশটা লুঙ্গি লেখা রাখো। মোট কয়টা হলো দেখো তো?
আম্মা ষাটটা।
হুম, গতবার দিছিলাম চল্লিশটা, এইবার হলো ষাটটা। আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বারে আরো বেশি দিবা। আচ্ছা বৌমা, আমি যদি না থাকি তাহলে কি তোমরা এইভাবে দিবা না জাকাত?
আম্মা আপনি না থাকলে আমি কারে নিয়ে থাকবো গন?
মারে বয়স তো হইছে না, একদিন তো মরতেই হইব। তোমার শ্বশুর বলতো, দেখো আমি তোমার আগে মরে যাব। আমি বলতাম না, আপনার আগে আমি মরে যাব। দেখো কি অদ্ভুত দুনিয়া না, সেই কিন্তু আমার ছেড়ে আগেই চলে গেল, আমি বেঁচে থাকলে।
আম্মা আম্মা কান্দেন না আম্মা।
ঠিক আছে, ঠিক আছে মা, তোমার অনেক কষ্ট না বৌমা? এবার আলিফ আসলে আমি আর যাইতে দিব না, বলবো যে এইখানে তার বড় ভাই সে জানি ব্যবসাপাতি করে।
আম্মা, আমি আপনার একটা কথা কই,
হ্যাঁ ক বৌমা।
এবার আপনার পোলা আইলে আমি আপনারে আমগো বাড়িতে নিয়ে যাবো। আমার না খুব শখ আপনি আমগো বাড়িতে অনেক দিন থাকবেন।
যাবো মা, আল্লাহ ভরসা। আমি ঠিকই যাবো, তোমাকে বাসায় বেড়াইতে যাবো। শোনো মা, তোমার আজকে একটা কথা বলি, সবসময় উপরওয়ালার উপরে বিশ্বাস রাখবা, আস্থা রাখবা, ভরসা রাখবা, দেখবা আল্লাহ তোমার ভালো করবে। বাইচে থেকো মা।
আম্মা।
আপনার ফেসবুকের ছবি তো এরকম না,
আরে ওইটা তো আমার ইন্টারমিডিয়েটের পড়ার ছবি, এখন একটু অন্যরকম আর কি।
এটা কিন্তু এক ধরনের চিটারি।
আরে চিটার আমি না তুমি, তোমার স্বামী থাকে বিদেশে আর তুমি আমার সাথে ফেসবুকে করো প্রেম, বড় চিটার তো তুমি।
আচ্ছা আমার না আপনাকে ভালো লাগছে না, আমি গেলাম।
এই কই যাও?
আরে হাত ধরছেন কেন? হাত ছাড়েন,
তো হাত ধরবো না কি করব, এতদিন পর দেখা, একটু তো হাত ধরবো।
হাত ছাড়েন না কিন্তু চড় দিব।
কি ব্যাপার, সোমা না? সোমার মতো লাগতেছে। পাশে ওই ছেলেটাকে দেখি তো।
আরে ছাড়েন তো।
এই এই এখানে কি হচ্ছে?
এতদিন পর দেখ।
এই হাত ছাড়ো, হাত ছাড়ো। এই তুমি কে? এই এই ছেলেটা কে? কি করে এই জায়গায়?
আপনি কে? আমরা দুইজন ফেসবুক ফ্রেন্ড, একটু গল্প টল্প করতেছে, আপনি করতে উড়ে এসে জুড়ে বসছেন মিয়া।
আমি কে? কোত্থেকে আইছি? একটা থাপ্পড় দিয়ে দাঁতগুলো ফালাই দেবো। ফাইজলামি করছ তুই আমার সামনে? হ্যাঁ, আমার ভাই বিদেশ থেকে রিমিটেন্স পাঠায় আর তুমি যা প্রেম করার জন্য তোমার এগুলো করছে নাকি? কি পাইছো তুমি? দেখো, তুমি কিন্তু আমার মেজ ভাই শিশিরের স্ত্রী, তোমার বুঝে শুনে চলতে হবে। ও আজ বাদে কাল দেশে আসবে। তুমি এগুলো কি করে বেড়াচ্ছ? এই ছেলেটা কে?
ও তো বললো আমার ফেসবুক ফ্রেন্ড আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তাই দেখা করতে আসছি।
ও আচ্ছা, তোমার ফেসবুক ফ্রেন্ড, এই জন্য তুমি দেখা করতে আসছো। আর তুমি বাসা কি বলে আসলা? তুমি বাসা বলে আসলা বাইরে আমার কাজ আছে, এই তোমার কাজ?
তো কি হয়েছে? এটা আমার পার্সোনাল ইস্যু, আপনাকে জবাব দিতে পারবো না।
দেখো, আমি কিন্তু শিশিরের বড় ভাই, বুঝ করে কথা বলবা।
তো কি হয়েছে? আমি তো কারো ক্ষতি করতেছি না, আর সবারই একটা ফ্রিডম আছে।
ফ্রিডম, এইটাকে ফ্রিডম বলে? এইটাকে?
তো আপনি কি চান আমি চার দেয়ালের মধ্যে বন্দি থাকি আর আপনার ভাই বছরের পর বছর বিদেশে থাকুক আর তার কফিল ছুটি দিবে না, আর আপনার ওই বুড়া মায়ের আমি সেবা যত্ন করব, এটা চান আপনি?
তোমার তো স্পর্ধা কম না।
শুনেন ভাই, আমাকে একদম ধমকাতে আসবেন না, পারলে আপনার বউকে গিয়ে ধমকান।
সোমা, তুমি কিন্তু বেশি কথা বলতেছো। তোমার মনে রাখা উচিত আমি কিন্তু তোমার ভাসুর, বড় ভাসুর।
সো what, আমি আপনারটা খাই না, কোনোদিন আমার পার্সোনাল বিষয় নাক গলাতে আসবেন না।
খবরদার, সাবধানে কথা বলো।
তুমি ভুলে জানো তুমি আমার ছোট ছোট ভাইয়ের বউ। আজকের এই বিষয়টা আমি গোপন রাখলাম, এরপরে যাতে আমি এগুলো না দেখি, এরপরে যাতে আমার চোখে আর এগুলো না পড়ে। যা বাসায় যাও, আমি ঢাকা থেকে আসতেছি, তোমার সাথে পরে কথা হবে, যাও। আরে আমার ভাইটা বিদেশে কতই না কষ্ট করতেছে, এত কষ্ট করে রেমিটেন্স পাঠায় দেশে, আর বউটা দেশে এই অবস্থা করতেছে। ও যদি জানতে পারে ভাইটা আমার স্ট্রোক করবে।